পর্যন্ত বসে আছি, আমার তো বিশ্বাস এখানে একশো ভাগের একশো ভাগ আমরা সেই মধ্যবিত্ত পরিবারের সন্তান। যুবক ভাইরা আমার, আমি এক জায়গায় বলেছিলাম, তোমরা হয়তো শুনেছো, মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড। কেন বলেছিলাম যে আপনি আমাকে সাইকেল দিলেও চলে, বাইক দিলেও চলে, কার দিলেও চলে, মাটির বাসাও চলে, টিনের বাসাও চলে, ছাদের বাসাও চলে, আপনি যা দিবেন মধ্যবিত্ত পরিবারের সন্তান তা দিয়ে অ্যাডজাস্ট করে ফেলবে, ঠিক কিনা বলেন? আমরা বড়লোক ঘরের মুরগি খাওয়া আর এই ব্রয়লার খাওয়া ব্রয়লার মুরগি না। আমরা কষ্ট করতে পারি, আমরা কষ্টের শেষে সুখটা অর্জন করতে পারি, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন কেন জান্নাতে যাবা বিনা হিসাবে আজকে? ওই যে তুমি গরিব ঘরের ছেলে ছিলে, মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিলে, এত অভাব, চাকরি নাই, ব্যবসা নাই, বরকত নাই, বাসায় চাল নাই, ডাল নাই, ভাত নাই, তাও তুমি ছিলা ধৈর্যশীল। যাও, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আজ তুমি জান্নাতে যাবা, কোনো হিসাব হবে না, বিনা হিসাবেই জান্নাতে যাবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে তুমি সেই জান্নাতে বিনা হিসেবে যাওয়ার তৌফিক দিও, সকলে পড়েন আমিন। দুই হাত তোলেন সবাই, দাঁড়ায় থাকা ভাইরাও তোলেন দুই হাত, দাঁড়ায় থাকা ভাইরাও, এই তোমার পরিবার সবাই হাত তুলেছে মাশাআল্লাহ, সবাই দাঁড়ায় থাকা ভাইরাও হাত তুলেছে, আপনারা তোলেন। আমি দুইটা ওয়াদা করাবো, দুইটা ওয়াদা করতে হবে। একটা হচ্ছে প্রথমে আল্লাহর সাথে, আর একটা হচ্ছে আমার সাথে। সবাই ডাকেন আল্লাহকে, বলেন সবাই আল্লাহ। মাশাআল্লাহ, আগের মতো সাউন্ড, কোনো কম বেশি পাই নাই। বলেন সবাই দিল থেকে আল্লাহ, দিল থেকে বলেন সবাই, আমরা দিল থেকে তোমার শাহী দরবার তওবা করছি। সবাই আল্লাহ, তুমি আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও। একবার পড়েন তো সবাই আমিন। দুই নাম্বার কথা আমার সাথে, হাত রাখেন, হাত উপরে রাখেন, বলেন সবাই হুজুর। আরে জোরসে বলো, বলেন সবাই হুজুর, আমরা কুমিল্লা পোলাপান আপনাকে এই ওয়াদা দিলাম, যেহেতু ওয়াজ শেষ করেছি, অতএব এটা আমাদের সকলের ওয়াদা, আজ দোয়া না করে আমরা কেউ উঠে যাব না। I would like to see your hands. আমি যেমনে বলি তেমনে, উঠে যাব না। সকলে দিল খুলে বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলে পড়া আমিন। যদি কেউ উঠে যায়, আল্লাহর হাবিব বলেছেন লা ঈমান আলা লিমান লা আমানা লা, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই। কুমিল্লার ভাইরা আমার, ঠিক না বলছেন? যদি কেউ উঠে যায় ও লুঙ্গি টাইনা ধরে বসায় দিবেন, তবে খুলে যেন না যায়। নরমালি টান দিবেন, খুললে আবার একটা ঝামেলা হয়ে যাবে। তো প্রিয় ভাইরা, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। আমি পুরো ওয়াজটাকে জাস্ট দুই মিনিট সময় নিয়ে বলবো, যাতে করে আপনাদের পুরস্কার পাওয়ার সহযোগী হয়। আজ আমরা দুনিয়ার জীবন নিয়ে ওয়াজ করেছি না পরকালের জীবন? ভেরি অ্যাক্টিভ মাশাআল্লাহ। দুনিয়ার জীবন না পরকালের জীবন? বেশি প্রশ্ন হবে না, জাস্ট দুইটা চ্যাপ্টার ভাগ করছি। প্রথম হচ্ছে কবরের যে ধাপ, এখানে মোট প্রশ্ন আমরা আজকে জেনেছি তিনটা হবে না, মোট প্রশ্ন হবে কয়টা? প্রথম প্রশ্ন আমাদের রবকে, দুই নম্বর প্রশ্ন নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন হচ্ছে ওয়ামা দীনুক, তোমার ধর্মের নাম কি। তিনটা উত্তর যখন শেষ, তোমার জ্ঞানের উৎস কোথায়? এবার বলুন সবাই কোথায়? চারটা উত্তর শেষ হয়ে গেলে আপনার কবর কি জাহান্নামের বাগান হবে না জান্নাতের বাগান হবে? এই তো কবরের জীবন শুরু হয়ে গেল। আবার এখান থেকে হবে পরকালের জীবনের প্রথম ধাপ শুরু, কবরের জীবন থেকে। এই পরকালকে আমরা মোট তিন ভাগে ভাগ করেছি। কুমিল্লার ভাইরা মোট কয় ভাগ? এক, কেউ যদি পরকালে বিশ্বাস রাখে তাকে পুনরুত্থান দিবসে বিশ্বাস রাখতে হবে। It means it means এর মানে হচ্ছে দুনিয়া থেকে আমার রুহটা কবজ হয়েছে, ঠিক আছে, আমার রুহটা লাশটা এখন পড়ে আছে, রুহটা বের হয়ে গেছে। It doesn't mean যে আমি আর জীবিত হব না। It means দুনিয়ার জীবনটা আমার এখান থেকে শেষ হলো, বাট আমার আসল জীবন এখন থেকে শুরু হলো। ঠিক কিনা বলেন? পুনরুত্থান দিবসে বিশ্বাস এক। দুই, যে পরকালে বিশ্বাস করে সেটা দিল থেকে বিশ্বাস করে, আমার আমল চাই ছোট হোক কিংবা বড় হোক। I repeat again, আমি আবারও বলছি, চাই ছোট হোক বা বড় হোক, প্রত্যেকটা আমলের পাই টু পাই হিসাব নিবে একজন। তিনি কে? فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ. If anyone has done an atom's weight of good, he will see it. If anyone has done an atom's weight of bad, definitely he will see it in the day of judgment. যাররা যাররা পরিমাণ ভালো আমল যে করবে এটাও ওজন হবে, যাররা যাররা পরিমাণ খারাপ আমল যে করবে এটাও ওজন দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? فَأَمَّا مَنْ ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ. If anyone this becomes heavy, he will enter in the paradise. যে আমলনামা হালকা ওজন হয়ে যাবে, সে কি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? জান্নাতে যাবে। وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ. If anyone this becomes light, become lower, he will enter in the hellfire. যে আমল